আপু, আপনি কেমন মনে মানুষ চান জানতে পারি?
আমি একটা ভালো মনের মানুষ চাই, সে গরিব হোক তাতে কোনো সমস্যা নাই, তাকে আমি কামাই রোজগার করে খাওয়াবো।
চল্লিশ বিয়াল্লিশ বছর।
হ্যাঁ চলবে, মন মানসিকতা ভালো হলে অবশ্যই চলবে। আচ্ছা, আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার এক সপ্তাহের মধ্যে দেখিয়েন ইমার্জেন্সি ভাবে। আপনার বোন হলে কি আপনি কি ফেলে দিতেন?
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, সকালে আসবেন বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা গরিব অসহায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপু কি বলে আপুর কথা শুনে আসি।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, এইমাত্র করলাম। নড়াচড়া করেন না,
আ- আপনি সারাদিন এত ব্যস্ত থাকেন কেন?
ব্যস্ত থাকতে হয়তো। আপু, আপনার নাম কি?
আমার নাম লিমা আক্তার,
আপা, আপনার দেশে বাড়ি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কয় ভাই বোন আপনারা?
আপনি একটা ভাই, আমি একটা বোন, ভাই বোন দুইজন।
না ঠিক আছে, এমনি আপনারা কয় ভাই বোন? ঠিক আছে আপনার কথা।
ভাই ভাই বোন নাই।
আপনি একাই? তাই তো ভালোই।
হুম।
তাই তো আপনারা যে বিয়ে করবে তার জীবনটা ধন্য। হ্যাঁ, মাই গড। হ্যাঁ, আপনার জীবন, তার জীবনও ধন্য, আপনার জীবনও ধন্য।
কেন?
আপনারা যে বিয়ে শাদী করবে একা, এক গৃহস্থের এক মেয়ে।
তাই?
দোয়া করি সুন্দর এক।
ওই মানুষের ওই মানুষের জীবনগুলোয় অনেক কষ্ট থাকে, এটা কি আপনি মানেন?
যাই হোক, আপনাকে কি করেন, কর্ম কি করেন?
আমি আগে জব করতাম, এখন বর্তমানে জব টব করি না। এখন কিছুদিন বাসায় আছি, জব নিব কয়েকদিন পরে জব নিব আবার।
আচ্ছা আপু, শিক্ষার যোগ্যতা কি আপু?
আমার শিক্ষার যোগ্যতা বলতে আমি অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিই নাই, যেহেতু ফ্যামিলিতে ফ্যামিলিতে আর্থিক অবস্থা ভালো না, এরপরে মা নাই, পড়াশোনা তেমন নাই।
আচ্ছা, বাবা কি করে?
বাবা অনেক বয়স হয়ে গেছে, বাবা একশো প্লাস হয়ে গেছে বয়স, কিছু করে না।
আচ্ছা, আপনাদের বাড়িতে আপনাদের তো বিল্ডিং না? তাহলে
না, এগুলো আমরা বাসা ভাড়া থাকি, চট্টগ্রামে বাসা ভাড়া থাকি।
মাঠে কোনো জমি টমি আছে?
জমি আছে হালকা পাতলা।
আচ্ছা, আপনার বয়স কত আপু এখন?
এখন বয়স তেইশ প্লাস।
তেইশ প্লাস, মনে হয় একটু বেশি হবে, সত্যি কথা বলেন।
না, এখানে মিথ্যা কথার কি আছে? এখানে মিথ্যা কথা বলার কি প্রয়োজন আছে আমাকে বুঝান। যে এমন যে আমার তো দেখতে আসছে যে শ্বশুর বাড়ি ঠিক হয়েছে, যে আমার আসলে বাস্তব জীবনটা না বললে লুকানো থাকবে, এরকম তো কিছুই না।
হ্যাঁ সেটাই। আচ্ছা আপুর ছেলে মেয়ে কি একটু শুনি।
আমার একটা মেয়ে আছে।
বয়স কত? এগারো বছর। আচ্ছা আপনাদের ডিভোর্স হয়েছে কিভাবে? আপনার স্বামী মারা গেছে না ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয় নাই, সত্য কথা বলতে ওর আরো সংসার আছে, তাই আমি চলে আসছি, আমি ওর সংসার ছেড়ে।
আচ্ছা ধরেন এখন যাকে বিয়ে শাদী করবেন, সত্যি কথা বলি আপু, একটু বয়স্ক লোককে বিয়ে করবেন। মনে করেন আপনার বয়স তেইশ, আপনি বিয়ে করলেন বিশ বছরের একটা ছেলেকে, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে চলে গেল। আর আপনি যদি মনে করেন কি, যদি আমাকে ভাই ডাকেন, আপনাকে একটা সাজেশন দিচ্ছি, আপনার থেকে দশ বছর পনেরো বছরের বড় কাউকে বিয়ে করবেন, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবেন। সে চিন্তা করবে কি আল্লাহ রে, এরকম বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাইতাম না, আপনাকে মন থেকে ভালোবাসবে মনে করেন।
হ্যাঁ, আপনার কথা এটা ঠিক আছে, আপনার কথা এটা রাইট।
আর যদি আপনি অল্প বয়সী লোককে বিয়ে করেন, সে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো, এরকম বউ চলে গেলে সমস্যা নাই, তারা মনে কোনো দুঃখ করবে না। আচ্ছা আপনি উচ্চতা কি আপু? হ্যাঁ
পাঁচ ফুট।
তাই তো ভালোই। ওয়েট আছেন কত? ওজন আছেন কত?
সাতচল্লিশ কেজি।
কত?
সাতচল্লিশ।
কি করেন, একটু দূরে নেন তো ক্যামেরা দেখি তো। আপনাকে তো মনে হয় আপনি মোটা।
না, আমি মোটা না ভাইয়া, আমি মোটা না, দেখছেন আমি মোটা না তো, আমাকে কেউ মোটা বল।
না। এখন আপু শুনেন, আপনার যদি ভালো করে বিয়ে শাদী হয় আমাদের মাধ্যমেই, যদি দোয়া করি ভালো করে হয়ে যায়, তাহলে মিষ্টি খাওয়াবেন মনের মতো যদি স্বামী পান। এখন আপু শুনেন, একটা কথা বলি কি, মনের সাথে মন মিলে গেলে কার কাকে কখন কোন সময় ভালো লাগে এটা কিন্তু বলা যায় না।
বলেন।
তবে একটা কথা বলি, রাখবেন?
হ্যাঁ আমি, হ্যাঁ বলেন।
একটা কথা বলি, রাখবেন? ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই ভালো কিছু পেয়ে যাবেন। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ করি, যখন সময় করি।
নামাজ কালাম পড়তে হবে। একটা কথা বলি আপু, আপনার যে শাশুড়ি হবে, আপনার যে শাশুড়ি, তাকে কি মায়ের মতো দেখবেন? যদি আপনার মা তো নেই,
অবশ্যই অবশ্যই,
যে আপনার শাশুড়ি,
কারণ আমার শাশুড়ি, আমার আগের শাশুড়ি অনেক ভালো ছিল, কারণ আমার আগের শাশুড়িকেও আমি অনেক ভালো জানতাম। সবার সাথে সবার সাথে যোগাযোগ আছে, খালি আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ নাই, ওনার সাথে কথা বলি না, সবার সাথে সম্পর্ক আছে এখনো।
আপনার হাজবেন্ড আবার বিয়ে করছে না?
বিয়ে করছে আরো অনেক আগে,
কয়টা করছে বিয়ে?
কয়টা? পাঁচটা?
হুম,
ও মাই গড, আপনি আপনাকে তো শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে।
লাগতেই পারে।
সেটাই। তবে শোনেন আপু, আমি দোয়া করি সবাই ভালো কিছু পাক, কেউ কষ্টে না থাকুক, আল্লাহ সবাইকে ভালো পথে আনুক।
বলেন।
তবে আপনার যে শাশুড়ি হবে, এইটুকু আমার কাছে দাবি, আপনার কাছে দাবি আমার, আপনার শাশুড়িকে আপনি একদম মায়ের মতো দেখবেন, ঠিক আছে?
দেখ,
যদি বয়স্ক হয় তাকে আপনি মনে করেন যে নিজে খাওয়াই দিবেন, নিজে গোসল করাই দিবেন, এটা তো পারবেন। আর আপনার যে স্বামী হবে তাকে মন থেকে ভালোবাসবেন, কোনো অভিমান রাখবেন না।
হুম, অবশ্য পারবো।
এটা কি এই এই জিনিসটা পালন করতে পারবেন? আমার ভাইয়ের কথাটা রাখতে পারবেন? আপু আপনি কেমন মনে মানুষ চান জানতে পারি?
আমি একটা ভালো মনের মানুষ চাই, সে গরিব হোক তাতে কোনো সমস্যা নাই, তাকে আমি কামাই রোজগার করে খাওয়াবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি
তার মন মানসিকতা ভালো হইতে হবে,
যদি একটু বয়স বেশি হয়?
সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার জন্য। যদি সে আপনাকে নিয়ে বাসা ভাড়া রাখে, সে গরিব, আপনাকে নিয়ে বাস, হ্যাঁ
সমস্যা নাই।
আচ্ছা আপনি নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আপনার জন্য যেন দ্রুত ভালো কিছু ব্যবস্থা করতে পারি, ঠিক আছে?
হুম,
আচ্ছা একটা কথা বলি, ধরেন আমার মাধ্যমে দশজনে বিয়ে হয়েছে, দুইজন খারাপ জায়গা পড়ছে, দুইজন, এখন দুইজনের মধ্যে আপনিও একজন খারাপ করে পড়ছেন, আপনি আমাকে অভিশাপ দিবেন না তো?
এটা তো কপালের দোষ, এটা অভিশাপের কি আছে?
সেটাই, অনেকে আবার অভিশাপ দেবে, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে রাজু_খান, ঠিক আছে? আপনি অভিশাপ দিবেন না তো? মন থেকে বলেন।
অভিশাপ দিব কেন? অভিশাপ দিব কেন? কপালে যাই থাকবে তাই হবে।
আচ্ছা
কপালের অবাস্তবতা কিছু হয় না।
আচ্ছা আপু, আপনার বয়স তো ধরেন তেইশ চব্বিশ পঁচিশ, আপনি যেটা বলছেন, আপনি কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন? ধরেন যদি চল্লিশ বিয়াল্লিশ হয়, হ্যাঁ খাইয়ে পড়ে মোটামুটি ভালো আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম হলে কি চলবে? আপু শুনেন, যদি তার বয়স চল্লিশ বিয়াল্লিশ হয়, ঠিক আছে, এরকম হলে কি চলবে? চল্লিশ বিয়াল্লিশ বছর?
হ্যাঁ চলবে, মন মানসিকতা ভালো হলে অবশ্যই চলবে।
কারণ এরা কখনো যদি তার একটা বেবি আছে, দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, ওই বেবি দুইটারে আপনার নিজের বেবি মনে করে মানে আপনি রাখতে পারবেন?
হুম, পারবো।
তা ঠিক আছে, দেখি আমি কথা বলি আপনার জন্য কি করতে পারি। আপনি নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনার একটা শোনেন, আপনার যদি একটা শাশুড়ি থাকে তাকে আপনার নিজের মায়ের মতো দেখবেন, এটা এটা তো পারবেন?
কি করবেন আমার জন্য? হ্যাঁ, সবকিছুই দেখবো।
আপনার জন্য আবার শুনেন একটা কথা বলি, একটা একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, তার জন্য যেন ভালো কিছু দিতে পারি, অনেক স্বপ্ন নিয়ে আসে। একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, সে ভাইয়ের জন্য যেন ভালো কিছু উপহার দিতে পারি। তা আপু আপনার জন্য দোয়া করেন, আপনার জন্য আমি দ্রুত করব, ঠিক আছে? এখন ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান, কোনোদিন তো আমাকে অভিশাপ দিবেন না খারাপ হলে।
আচ্ছা, আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার এক সপ্তাহের মধ্যে দেখিয়েন ইমার্জেন্সি ভাবে। আপনার বোন হলে কি আপনি কি ফেলে দিতেন?
না ভাই, আসলে কি শুনেন, আপনাকে আমি বোনের মতোই দেখছি, আপনার জন্য আমি সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আপনার কাজটা আমি করে দেব, ঠিক আছে? তবে আপনি শুনেন, যাকে বিয়ে শাদী করেন, হ্যাঁ আপনি প্রয়োজনে একবারের জায়গায় দশবার দেখে নেবেন, ঠিক আছে? তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার তাকে দিব, আপনারা একটু কথা বলে তার সাথে একটু কথা বলে দেখবেন, ভালো হইলে কিরা করছে আল্লাহ, খারাপ হইলে রাজু_খান, কোনোদিনও আমাকে অভিশাপ দিয়েন না, ঠিক আছে? ঠিক আছে আপু,
হুম, হ্যাঁ ঠিক আছে।
ওকে। শুনেন, নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চান, অবশ্যই পেয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, এটা তো পারবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আপু ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনার মতো মানুষের যেন এরকম আমি উপকার করতে পারি, ঠিক আছে?
হুম।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, এই আপুর মন মাইন্ড খুবই ভালো। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, শুনতেই তো পারলেন। বন্ধুরা যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, যারা আমার সদস্য আছেন তাদের বায়োডাটা সব কিছু আমাদের এখানে লেখা আছে। যারা আমার সদস্য আছেন সেই সব ভাই ব্রাদাররা স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। এই আপুর কথা শুনতেই পারলেন, এই আপুর মনে অনেক কষ্ট। তবে এই আপুর বেবিটা সহ যে ভাই মেনে নিতে পারবেন এই আপুর কথা, হোক তার বয়স পঁয়তাল্লিশ আটচল্লিশ, যদি কারো বয়স পঞ্চাশও থাকে, মন মাইন্ড ভালো থাকে, এই আপুর পাশে সারাটা জীবন যে ভাই থাকতে পারবেন, ইমার্জেন্সিভাবে যোগাযোগ করেন। যারা আমার সদস্য আছেন, সদস্য না থাকলে কি সমস্যা, সদস্য হইলে কি সুবিধা, যারা আমার সদস্য আছেন তাদের ছবি যদি এই আপুকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেওয়া হয় এই আপুর কাছে যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, তখন এই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, সব কিছু আমি আপনার বিষয়ে বলতে পারবো। যারা সদস্য আছেন এই আপুর সাথে কথা বলবো, এই আপুর গার্জিয়ানের সাথে কথা বলবো। অনেক সময় এই আপুর বাড়িতেও আমাদের যেতে মানে যা লাগতে পারে, সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় নষ্ট হয়। সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন তাদের ঘাম ঝরানো দুইটা টাকা যদি আমরা নিয়ে থাকি, আমরা চেষ্টা করি এই ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। বন্ধুরা, দয়া করে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার সিটার আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু_খান। আমার ছবি যখন আপনার এখানে যাবে আপনি ভাববেন সত্যি মনে হয় রাজু_খান ফোন দিছে। বন্ধুরা, দয়া করে আমাদের কেউ দিনে ফোন দিবেন না, যারা আমার সদস্য আছেন রাতে ফোন দিবেন, সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত ফোন দিবেন, আপনাদের সঙ্গে কথা বলবো। দিনে আমরা ঘুমাই, বিভিন্ন জেলা নিয়ে আমরা কাজ করে থাকি। দয়া করে কোনো ভাই হুটহাট করে আমাদের বাসায় আসবেন না, কারণ আমরা এখন দিনে ঘুমাচ্ছি, আপনি আমার বাসায় আসলেন ভাই আমাদের কাছে কথা বলতে অনেক কষ্ট হবে। সেই ক্ষেত্রে আমি আছি টেকনাফ, আমি আছি তেঁতুলিয়া, আপনি আমার বাসায় আসলেন, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আমাদের বাসায় আসবেন। কিভাবে আসবেন? আমরা প্রতি মাসে একবার দুইবার করে এখন থেকে লোক এনে থাকি। আপনারা সরাসরি ওই যে একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা সরাসরি আমাদের বাসায় আসবেন, আমরা অনেক সন্তুষ্ট হব। একটা ভাই অনেক দূর থেকে আমার বাসায় আসে, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো, সামান্য একটা শেয়ারের জন্য। একটা ভাই আমাকে ধরেন দশ হাজার টাকা দিছে ভাই, সেই ভাইও ফোন দিচ্ছে। একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে, বিশ্বাস করেন ভাই টাকা পয়সা চাই না, একটা ভাই দশটা ভিডিও শেয়ার করছে, তার থেকেও আমরা বেশি মূল্যায়ন করি যে ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে, তার ফোন ভাই আমরা আগে রিসিভ করি। বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। টাকা পয়সা দিয়ে কখনো ভাই মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে ভালোবাসা কিনতে হয়। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, যারা ভিডিও শেয়ার করতেছেন আমরা অবশ্যই দেখতে পাই কারা ভিডিও শেয়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে শাদী করানো হবে, তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।